তো আমাদের ঈদের বাজার নিয়ে আসলাম সেমাই, এগুলা সবগুলা নিয়ে আসছি হাইট থেকে। এগুলা সব সেমাইয়ের আইটেম। এই যে সেমাই, আর এগুলো সেমাই। এখানে সব সেমাই। এখন ও এখানেও আর একটা লাচ্ছি সেমাই এখন আছে। তো এখানে আছে লুডুস, বড় প্যাকেটের, ছোট প্যাকেটও আছে। আবার এটা আছে, এখানে আছে পাস্তা। এটা গেল লুডুস। এখন হয়েছে হালিম এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট নিয়ে আসছি হালিম। আর এখানে আছে ক্ষীর মিক্স। তো এটা হচ্ছে বিরিয়ানির মশলা, আর রোস্টের মশলাও নিয়ে আসলাম। এখানে আছে প্রাণ চিনি গুঁড়া, কলা চাল দুই প্যাকেট। তো এখানে আছে এখানে আছে চা পাতা, কারণ রোজা শেষ, এখন তো চা খেতেই হবে। আর এখানে আছে মাছ দুধ। আর এখানে নিয়ে আসলাম এক প্যাকেট ময়দা। এখানে আছে টিস্যু, এখানে আছে ম্যাগি মশলা, আর এখানে আছে খেজুর, বাদাম, যা যা আছে শুকনা। আর এখানে আছে চিনি। তো এই ছিল আমাদের সেমাইয়ের বাজার। চিনি আছে পাঁচ কেজি। আর এখানে নিয়ে আসলাম ঈদের দিনে খাওয়ার জন্য ফল, এটা অনেক বড় তরমুজ। আর এখানে আছে আনারস, সবগুলো আনারস। এখানে এই যে সব আনারস, এখানে আছে দশটা আনারস। তারপরে এখানে নিয়ে আসছি পেঁপে। আর ঈদের দিন রান্না করার জন্য দুইটা পাইপেন নিয়ে আসলাম। এই যে এটা ভাজির জন্য নিয়ে আসলাম, আর এটার মধ্যে তরকারি রান্না করব। এগুলো সব কিয়ামের। তো ঈদের জন্য গরুর মাংস নিয়ে আসলাম, এইমাত্র জবাই হয়েছে, এখনো ছোট করি নাই। এই যে বড় বড় পিস, এখন আমরা ছোট ছোট পিস করব। তো এগুলো নিয়ে আসছি গরুর মাংস। আর এখানে নিয়ে আসছি মুরগি, এখানে দুইটা ফার্মের মুরগি আনছি আর একটা দেশি মুরগি। আর এখানে নিয়ে আসছি সেমার জন্য দুধ।
এই যে সব দুধের প্যাকেট, আরও আছে ডিপে, আরও আছে, এগুলো এখন নিয়ে আসছি। তো এই ছিল আজকের বাজার। আর এখানে আনছি কালকের জন্য সেভেন আপ আর কোক। তো এই ছিল আজকের বাজার।